আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন দুইটি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন দুইটি কিতাব।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
যে প্রথমে আমি দেখাবো আপনাদেরকে জিন্দা কালসি কিতাব।
যে প্রথমে আমি দেখাবো আপনাদেরকে জিন্দা কালসি কিতাব।
এটা অনেক পুরাতন তন্ত্র মন্ত্র, কালা জাদু, নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের লজ্জাতুন নেশা থেকে সংরক্ষণ করা একের ভিতরে সব আদি আসল গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী চালানি সকল কাজ একত্রে।
এটা অনেক পুরাতন তন্ত্রমন্ত্র, কালা জাদু, নিষিদ্ধ কিতাবের লজ্জাতুন নেশা থেকে সংরক্ষণ করা একের ভিতরে সব আদি আসল গুরুবিদ্যা, বান, চালানি সকল কাজ একত্রে।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন নকশার কাজ, মন্ত্রের কাজ একসাথে পেয়ে যাচ্ছেন, শরীর বন্ধ করার তাবিজ এবং নকশা, বাংলা নিয়মকানুন সহ।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন নকশার কাজ, মন্ত্রের কাজ একসাথে পেয়ে যাচ্ছেন। শরীর বন্ধ করার তাবিজ এবং নকশা, বাংলা নিয়ম।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বন্ধ করার এবং মিলনের তাবিজ পেয়ে যাচ্ছেন, ইলেকশনে লোক বাধ্য করার কাজ পেয়ে যাচ্ছেন, জাদু, বান কাটা, খাওয়ানোর তাবিজ পেয়ে যাচ্ছেন, ভিন্ন রোগ ব্যাধির চিকিৎসার কাজ পেয়ে যাচ্ছেন, প্রেমে বাধ্য করার নকশা ছেলের জন্য এবং মেয়ের জন্য পৃথক পৃথক কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বন্ধ করার এবং মিলনের তাবিজ পেয়ে যাচ্ছেন। ইলেকশনের লোক বন্ধ করার কাজ পেয়ে যাচ্ছেন। জাদু, বান কাটা, খাওয়ানোর তাবিজ পেয়ে যাচ্ছেন। বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসার কাজ পেয়ে যাচ্ছেন। প্রেমে বাধ্য করার নকশা ছেলের জন্য এবং মেয়ের জন্য পৃথক পৃথক কাজ পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
ঠিক আছে,
এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
যে কোনো নারীর সাথে জিন শয়তান সঙ্গম করলে তাহার কাজ পেয়ে যাচ্ছেন।
যে কোনো নারীর সাথে জিন করলে তাহার কাজ পেয়ে যাচ্ছেন।
কিতাবের লাস্টের দিকে পেয়ে যাচ্ছেন ভালোবাসার লবণ পড়া মন্ত্র, ঠিক আছে, ব্যাঙের উপরে বান চালান দেওয়ার মন্ত্র, শত্রুর উপরে চালান দেওয়ার মন্ত্র, যে কোনো মেয়ে বশীকরণ, নজরবন্দি মন্ত্র ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন।
কিতাবের লাস্টের দিকে পেয়ে যাচ্ছেন ভালোবাসার লবণ পড়া মন্ত্র, ঠিক আছে, ব্যাঙের উপরে বান চালান দেওয়ার মন্ত্র, শত্রুর উপরে চালান দেওয়ার মন্ত্র, যে কোনো মেয়ে বশীকরণ, নজরবন্দি মন্ত্র ইত্যাদি ইত্যাদি কাজ পেয়ে যাবেন।
এখন দেখাবো চ্যাংমারি চন্ডাল তন্ত্র মন্ত্র কালাজাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব।
এখন দেখাবো চ্যাংমারি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব।
ঠিক আছে, এটাও আমাদের পরীক্ষিত কিতাব।
ঠিক আছে, এটাও আমাদের পরীক্ষিত কিতাব।
এখানে পেয়ে যাচ্ছেন বশীকরণ চালানি নকশা, জিনের বাদশাকে হাজির করার নকশা এবং কাজ।
এখানে পেয়ে যাচ্ছেন বশীকরণ চালানি নকশা, জিনের বাদশাকে হাজির করার নকশা এবং কাজ।
ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছেন ভূত চালানি তাবিজ, গভীর ভালোবাসায় কোনো মেয়েকে 7 দিনের মধ্যে আসক্ত করা, বশীকরণ লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষণ করা, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা সৃষ্টি করা ইত্যাদি।
ঠিক আছে, এরপরে পেয়ে যাচ্ছেন ভূত চালানি তাবিজ, গভীর ভালোবাসায় কোনো মেয়েকে 7 দিনের মধ্যে আসক্ত করা, বশীকরণ লজ্জাতুন নেশা থেকে সংরক্ষণ করা, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা সৃষ্টি করা ইত্যাদি।
তো যারা আমাদের থেকে চ্যাংমারি চন্ডাল কিতাবটি অথবা জিন্দা কালসি যে কোনো একটি কিতাব অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে চ্যাংমারি চন্ডাল কিতাবটি অথবা চিন্তা কালসি যে কোনো একটি কিতাব অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।